Bye.
Hello, everyone. Today, we are going to discuss Semester five Artificial Intelligence and Data Science Engineering.
Thank you, Professor Ananya. This subject is the backbone of computer science and helps students connect theory with real-world electronics.
Let's start today's episode.
একবার ভাবুন তো, একটা ব্যস্ত চার রাস্তার মোড়, আর সেখানে এমন জ্যাম লেগেছে যে কোনো গাড়ি এক চুলও নড়তে পারছে না। প্রত্যেকটা গাড়ি অন্য একটা গাড়ির যাওয়ার জন্য অপেক্ষা করছে, আর ওই গাড়িটা আবার অন্য আরেকটার জন্য। একটা বিশ্রী অবস্থা। কম্পিউটারের জগতেও কিন্তু ঠিক এই রকমই একটা পরিস্থিতি তৈরি হয়, আর তাকেই আমরা বলি deadlock. সিস্টেমটা ওই জ্যামের মতোই একদম স্তব্ধ হয়ে যায়। তো এই ট্রাফিক জ্যামের ছবিটা মাথায় রেখেই চলুন ডেডলকের গভীরে ঢোকা যাক। আমরা ডেডলককে অপারেটিং সিস্টেমের একটা অসুখ হিসাবে ভাবতে পারি। যদি ঠিক সময় এর চিকিৎসা না করা হয়, তাহলে কিন্তু পুরো সিস্টেমটাই অকেজো হয়ে যেতে পারে। যদি একদম বইয়ের ভাষায় বলি, deadlock হলো এমন একটা স্টেট যেখানে কতগুলো প্রসেস আটকে পড়েছে, কারণ সেটের প্রত্যেকটা প্রসেস এমন একটা রিসোর্সের জন্য অপেক্ষা করছে যেটা ওই সেটেরই অন্য কোনো প্রসেস ধরে বসে আছে। ঠিক ওই ট্রাফিক জ্যামের গাড়িগুলোর মতো, তাই না? সবাই সবার জন্য ওয়েট করছে আর কাজ এগোচ্ছে না। আচ্ছা, যে কোনো অসুখের যেমন কিছু লক্ষণ বা উপসর্গ থাকে, ডেডলকেরও ঠিক তাই। এই অসুখটা হওয়ার জন্য চার চারটে শর্ত বা উপসর্গকে একসাথে হাজির থাকতে হবে। এর মধ্যে যদি একটাও মিসিং থাকে, তাহলে কিন্তু deadlock হবে না। চলুন এক এক করে উপসর্গগুলো দেখে নিই। প্রথম শর্তটার নাম হল মিউচুয়াল এক্সক্লুশন। ব্যাপারটা সহজ। ধরুন আপনাদের বন্ধুদের গ্রুপে একটাই বই আছে, আর সেই বইটা একসাথে একাধিকজন পড়তে পারে না, মানে একবারে একজনই ব্যবহার করতে পারবে। কম্পিউটারেও প্রিন্টারের মতো কিছু রিসোর্স ঠিক এই রকমই নন শেয়ারেবল হয়। দ্বিতীয় শর্ত হল হোল্ড অ্যান্ড ওয়েট। ওই বন্ধুদের গল্পের কথাই ভাবুন। ধরুন এক বন্ধুর কাছে সেই একমাত্র বইটা আছে, কিন্তু সে এখন লিখবে বলে গ্রুপের একমাত্র কলমটার জন্য অপেক্ষা করছে, আর সেই কলমটা আছে অন্য আরেক বন্ধুর কাছে। দেখুন, ও কিন্তু বইটা ধরে রেখেই কলমের জন্য অপেক্ষা করছে। এটাই হলো হোল্ড অ্যান্ড ওয়েট অবস্থা। এরপর আসছে তিন নম্বর শর্ত, নো প্রিএম্পশন। এর মানে হল যার কাছে বইটা আছে তার কাজ শেষ না হওয়া পর্যন্ত আপনি তার কাছ থেকে জোর করে বইটা কেড়ে নিতে পারবেন না। সে যখন নিজের ইচ্ছায় দেবে, তখনই অন্য কেউ পাবে। অপারেটিং সিস্টেমও সাধারণত কোনো প্রসেসের কাছ থেকে রিসোর্স জোর করে নেয় না। আর একদম শেষ শর্ত, সার্কুলার ওয়েট। এবার কল্পনা করুন, প্রথম বন্ধুর কাছে বই আছে, সে অপেক্ষা করছে দ্বিতীয় বন্ধুর কলমের জন্য। দ্বিতীয় বন্ধুর কাছে কলম আছে, কিন্তু সে অপেক্ষা করছে তৃতীয় বন্ধুর নোটবুকের জন্য। আর মজার ব্যাপার হলো, তৃতীয় বন্ধুর কাছে নোটবুক থাকলেও সে অপেক্ষা করছে প্রথম বন্ধুর ওই বইটার জন্য। দেখলেন তো, একটা বৃত্ত বা চক্র তৈরি হয়ে গেল, আর এই চক্রটাই সিস্টেমটা পুরোপুরি প্যারালাইজড করে দেয়। তাহলে এই চারটে শর্ত, mutual exclusion, hold and wait, no preemption R circular wait, যখন একসাথে ঘটে তখনই deadlock হয়। এটা মনে রাখার একটা মজার উপায় আছে। শুধু প্রথম অক্ষরগুলো নিন, এম, এইচ, এন, সি, আর ভাবুন মনে হয় না চলবে। যখনই এই চারটে উপসর্গ একসাথে দেখা দেবে, বুঝে নেবেন সিস্টেম আর চলবে না।
আচ্ছা, একবার ঝালিয়ে নেওয়া যাক, ডেডলকের এই অসুখটা হতে গেলে ঠিক কোন চারটি উপসর্গকে একসাথে হাজির থাকতে হবে। বেশ, আমরা তো অসুখের উপসর্গগুলো চিনে গেলাম। এখন প্রশ্ন হল, অপারেটিং সিস্টেমের ডাক্তার হিসেবে আমরা এই অসুখটা সারাবো কী করে? দেখুন, এর জন্য মূলত দুটো অ্যাপ্রোচ আছে। একটা হলো প্রিভেনশন, মানে রোগটাকে হতেই না দেওয়া, আর দ্বিতীয়টা হলো অ্যাভয়েডেন্স, মানে রোগটাকে এড়িয়ে চলা।
প্রিভেনশনকে আমরা একটা ভ্যাকসিনের মতো ভাবতে পারি। এর কাজ হলো ডেডলকের ওই চারটে উপসর্গের কোনো একটাকে সিস্টেমে হতেই না দেওয়া, তাহলে অসুখ হওয়ার কোনো সুযোগই থাকবে না। আর অন্যদিকে অ্যাভয়েডেন্স হলো একটা স্মার্ট ডায়েট মেনে চলার মতো। সিস্টেম এখানে প্রতিটা রিসোর্স দেওয়ার আগে খুব সাবধানে বিচার করে দেখে যে এটা দিলে ভবিষ্যতে কোনো বিপদ হবে কিনা। নিশ্চিত হলেই তবেই রিসোর্স দেয়।
এ প্রিভেনশন বা ভ্যাকসিন দেওয়ার জন্য আমরা ওই চারটে শর্তের যে কোনো একটাকে ভেঙে দিতে পারি। যেমন ধরুন, সার্কুলার ওয়েটেড ভাঙার জন্য আমরা একটা নিয়ম করে দিতে পারি যে সব প্রসেসকে একটা নির্দিষ্ট অর্ডারের রিসোর্স চাইতে হবে, যেমন আগে প্রিন্টার, তারপর স্ক্যানার। তাহলে ওই চক্রটা তৈরি হওয়ার সুযোগই পাবে না। তাহলে বলুন তো, একটা সিস্টেমকে ডেডলকের হাত থেকে বাঁচানোর জন্য ভ্যাকসিন দেওয়ার উপায়টা কি? এবার আসি অ্যাভয়েডেন্স বা এড়িয়ে চলার কথায়। এর সবচেয়ে বিখ্যাত উদাহরণ হল bankers algorithm. এখানে Operating System একজন খুব হুঁশিয়ার ব্যাংক ম্যানেজারের মতো কাজ করে। কোনো কাস্টমার লোন চাইতে এলে ম্যানেজার যেমন সবকিছু খতিয়ে দেখে নিশ্চিত হন যে লোনটা দিলে ব্যাংক দেউলিয়া হয়ে যাবে না, ওএসও ঠিক সেভাবেই প্রতিটি রিসোর্স রিকোয়েস্টকে পরীক্ষা করে। এই অ্যালগোরিদমের লজিকটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। যখনই কোনো প্রসেস রিসোর্স চায়, os প্রথমে মনে মনে ধরে নেয় যে রিসোর্সটা সে দিয়ে দিয়েছে। তারপর সে একটা সেফটি অ্যালগোরিদম চালিয়ে চেক করে এই নতুন অবস্থায় সিস্টেমটা কি সেফ, মানে সব প্রসেস কি শেষ পর্যন্ত নিজেদের কাজ শেষ করতে পারবে। যদি উত্তর হ্যাঁ হয়, তবেই রিসোর্সটা সত্যি সত্যি দেওয়া হয়, না হলে প্রসেসকে অপেক্ষা করতে বলা হয়। কিন্তু এত কিছু করার পরেও, মানে ভ্যাকসিন বা স্মার্ট ডায়েট মেনে চলার পরেও যদি কোনোভাবে deadlock হয়েই যায়, তখন কি হবে? তখন আমাদের সিস্টেমের ইমার্জেন্সি রুমে যেতে হবে, মানে deadlock detection আর রিকভারি। প্রশ্নটা হলো, এত সাবধানতার পরেও যদি সিস্টেমের deadlock লেগেই যায়, তাহলে অপারেটিং সিস্টেমের কি করার থাকে?
প্রথমে রোগটা ধরতে হবে, মানে ডিটেকশন। এটাকে একটা এক্স রে করার সাথে তুলনা করতে পারেন। Operating system মাঝে মাঝে একটা অ্যালগোরিদম চালিয়ে দেখে যে সিস্টেমের রিসোর্সগুলোর মধ্যে কোনো সার্কুলার ওয়েট বা চক্র তৈরি হয়েছে কিনা। গ্রাফে যদি একটা সাইকেল খুঁজে পাওয়া যায়, তার মানেই হল সিস্টেমে deadlock হয়ে গেছে। রোগ ধরা পড়ার পর শুরু হয় চিকিৎসা, অর্থাৎ রিকভারি। এর মূলত দুটো উপায় আছে। প্রথমটা বেশ যন্ত্রণাদায়ক, প্রসেস টার্মিনেশন, মানে deadlock চক্রের একটা প্রসেসকে সোজাসুজি বন্ধ করে দেওয়া। এটা অনেকটা বড়সড় সার্জারি করার মতো। আর দ্বিতীয় উপায়টা হল রিসোর্স প্রিএমশন। এখানে ট্রাফিক পুলিশের মতো os জোর করে একটা প্রসেসের কাছ থেকে রিসোর্স কেড়ে নিয়ে অন্যকে দিয়ে দেয়। দুটোই কিন্তু বেশ কঠিন স্টেপ, আর এর কিছু সাইড এফেক্টও থাকতে পারে।
তাহলে চলুন একবার মনে করি, deadlock হয়ে গেলে সিস্টেমের হাতে কোন দুটো জরুরি চিকিৎসার উপায় থাকে। এখন মনে হতে পারে, এই সব একাডেমিক আলোচনা জেনে আমাদের কী লাভ, বিশেষ করে যারা ভবিষ্যতে এআই আর ডেটা সায়েন্স নিয়ে কাজ করতে চায়? সত্যি বলতে লাভটা বিশাল। আজকের আলোচনাটা যদি এক নজরে দেখি, তাহলে কি দাঁড়ায়? আমরা দেখলাম deadlock নামের একটা অসুখ আছে, যার চারটে উপসর্গ রয়েছে। এর থেকে বাঁচার জন্য আছে প্রিভেনশনের ভ্যাকসিন আর অ্যাভয়েডেন্সের স্মার্ট ডায়েট। আর যদি অসুখ হয়েই যায়, তাহলে তো ডিটেকশন আর রিকভারির জরুরি চিকিৎসা আছেই। দেখুন, deadlock বোঝাটা শুধু পরীক্ষার নম্বর পাওয়ার জন্য নয়, এটা মজবুত আর নির্ভরযোগ্য সিস্টেম বানানোর একেবারে গোড়ার কথা। ভবিষ্যতে যখন কেউ বিশাল ডেটাসেট নিয়ে কাজ করবে বা কোনো জটিল এআই মডেলকে ট্রেন করাবে, তখন কিন্তু হাজার হাজার প্রসেস একসাথে চলবে। সেই সিস্টেমগুলো যেন হঠাৎ করে ডেডলকের জ্যামে আটকে না যায়, সেটা নিশ্চিত করাটা কিন্তু খুব জরুরি। কারণ একটা ছোট্ট অচলাবস্থা একটা বিশাল প্রজেক্টকে ঘন্টার পর ঘন্টা, এমনকি দিনের পর দিন থামিয়ে রাখতে পারে। তাই একটা ভালো সিস্টেম বানানো মানে হলো তার সম্ভাব্য অসুখগুলো সম্পর্কে ভালোভাবে জানা এবং তার জন্য তৈরি থাকা।